হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, জয় মা দুর্গা, জয় জগন্নাথ। শুভ দুপুরবেলা সোনামণিরা, শুভ দুপুরবেলা। ওং নমো বিষ্ণু বিষ্ণু, ওং নমো গণেশায় নমো, ওং নমো পঞ্চদেবতা নবগ্রহায় নমো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো, সর্বদেব দেবতায় নমো। হরিহরায় নম, কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। হরিহরায় নম, কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। হে মা, হে বাবারা, খেয়ে নাও, আমি চলে যাচ্ছি, পরে আবার ঘুরে আসছি, কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, জয় মা দুর্গা, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।